Sayan Tuition Centre-এর পক্ষ থেকে সমগ্র ছাত্রছাত্রীদের জানাই শীতের কবুষ্ণ অভিনন্দন। বেশ ভালোই শীত পড়েছে, শীতের মরশুমে সবাইকে অভিনন্দন জানাই। আজকে সেকেন্ড সেমিস্টারের মেজর বাংলা বিষয় যাদের রয়েছে তাদের জন্য আজকের এই অডিও। গদ্য সাহিত্যের যে তোমাদের ঊনবিংশ শতাব্দীর যে তিনটি টপিক রয়েছে, এক হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ, 2 নম্বর রাজা রামমোহন রায়, 3 ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আজকে যে বিষয়টি আমি আলোচনা করব, বাংলা গদ্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। সমগ্র অডিওটি মন দিয়ে শুনবে, আশা করা যায় অডিওটি যদি মনোযোগ সহকারে শোনো তাহলে অনেকটাই কাজে লাগবে। বাংলা গদ্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান আমরা প্রত্যেকেই জানি। রাজা রামমোহন সম্পর্কে ইতিহাসে আমরা আলোচনা করেছি, আমরা পড়েছি প্রত্যেকেই যে রাজা রামমোহন রায় একজন সমাজ সংস্কারক ছিলেন। সমাজের কুসংস্কারকে দূরীকরণের ক্ষেত্রে, কুসংস্কার প্রথা দূরীকরণের ক্ষেত্রে, শিক্ষা সংস্কারের ক্ষেত্রে এক অনবদ্য অবদান রেখে গেছেন। তবে আজকে আমরা যে টপিকটি আলোচনা করব সেটা হচ্ছে বাংলা গদ্য সাহিত্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান। রাজা রামমোহন রায়, যাকে আমরা আধুনিক মানবের অগ্রদূত বলে গণ্য করি, এ রাজা রামমোহন রায় হুগলি জেলার রাধানগর গ্রামে 1772 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং তার হাত ধরে ইতিহাসের নানা পট পরিবর্তন হয়। তবে বাংলা গদ্যের বিকাশে যে পট পরিবর্তন, সেই বিষয়টি তোমাদের সামনে তুলে ধরছি। বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে রাজা রামমোহন রায়ের অবদান গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়। তার বাংলা সাহিত্যে এক বিশিষ্ট ভিত্তির উপরে প্রতিষ্ঠিত হয়েছে তার গদ্য সাহিত্যের বিকাশ। ডক্টর সুকুমার সেন যথার্থই বলেছিলেন যে গির্জা ও পাঠশালার বাইরে আনিয়া বিচার বিশ্লেষণ উচ্চতর চিন্তার বাহন হিসেবে প্রথম ব্যবহারে লাগাইয়া বাংলা গদ্যকে জাতে তুলেছিলেন এই আধুনিক কালের পুরোধা সর্বাপেক্ষা প্রবাদপ্রতিম পুরুষ রাজা রামমোহন রায়।
রাজা রামমোহন রায়ের যে সাহিত্য প্রতিভা, মানে গদ্য প্রতিভা, এই গদ্য প্রতিভাকে নবজাগরণের অগ্রদূত এবং এদেশের পুনর্গঠনের বা পুনর্গঠন আন্দোলনের ধ্রুবতারা বলে অভিহিত করা যায়। Morning star of in Indian reformism. অর্থাৎ রামমোহনের আমরা যদি গদ্য প্রতিভাকে আলোচনা করি, রামমোহনের গদ্য প্রতিভাকে আমরা মূলত তিনি যা সাহিত্য রচনা করেছিলেন তাকে আমরা মূলত তিনটি ভাগে ভাগ করতে পারি। এক নম্বর হচ্ছে অনুবাদমূলক গ্রন্থ, দু নম্বর হচ্ছে বিতর্কমূলক রচনা, তিন নম্বর হচ্ছে মৌলিক রচনা বা ব্যাকরণ গ্রন্থ। রামমোহনের অনুবাদমূলক গ্রন্থগুলির মধ্যে বিশেষত রয়েছে উপনিষদের অনুবাদ, যেখানে বেদান্ত গ্রন্থ, বেদান্ত সার, কেনকোপনিষদ, ঈশোপনিষদ, কটকোপনিষদ আর মান্ডুকোপনিষদ। এছাড়া রয়েছে বিতর্কমূলক রচনা। বিতর্কমূলক যে রচনাগুলি রয়েছে তা মূলত সামাজিক সংস্কারের উদ্দেশ্যেই রচিত হয়েছিল। যেমন উৎসবানন্দ, বিদ্যাবাগীশের সহিত বিচার, ভট্টাচার্যের সহিত বিচার, গোস্বামীর সহিত বিচার, সহমরণ বিষয়ক প্রবর্তক নিবর্তক সংবাদ, কবিতাকারের সহিত বিচার, ব্রাহ্মণ সেবোধি প্রভৃতি। এছাড়াও রয়েছে যে ব্যাকরণ বিষয়ক গ্রন্থ। রামমোহন রায়ের মৌলিক রচনার মধ্যে বিতর্কমূলক গ্রন্থগুলো যদি আমরা বাদ দেই, তাহলে একটিমাত্র গ্রন্থ উল্লেখযোগ্য, তা হলো গৌড়ীয় ব্যাকরণ। আমরা এবারে আলোচনা করতে পারি যে গদ্যে রামমোহনের অবদান কেমন ছিল, কি ছিল। অর্থাৎ এই যে উল্লেখিত গ্রন্থগুলিতে রামমোহন কখনো সমকালীন সমস্যাকে, কখনো ধর্মকে, কখনো শিক্ষাকে গুরুত্ব দিয়েছিলেন। তার গদ্য ভাষায় লাবণ্য ও মাধুর্য না থাকলেও বিশিষ্টতা কিন্তু ছিল, স্পষ্টতরতা ছিল, সৌন্দর্য না থাকলেও বলিষ্ঠতা ছিল। প্রসঙ্গত রবীন্দ্রনাথ লিখেছিলেন, রামমোহন বঙ্গ সাহিত্যকে গ্রানাইট স্তরের উপর স্থাপন করিয়া নিমজ্জমান দশা হইতে উন্নত করিয়া তুলিয়াছিলেন। এক কথায় আমরা বলতে পারি, রামমোহনের যে বাংলা সাহিত্য অর্থাৎ গদ্য সাহিত্য, তা অনেকটা গ্রানাইট স্তরের উপর উন্নীত করে যে সাহিত্য একটা সময় নিমজ্জমান হয়ে চলছিল তাকে অনেকটাই উদ্ধার করতে সক্ষম হয়েছেন।
1814-15 থেকে 1820 এর মধ্যে রাজা রামমোহন রায়ের নিজস্ব একটা বাকরীতি গড়ে উঠেছিল। কবি ঈশ্বর গুপ্ত রামমোহনের গদ্য ভাষাকে নানা বিশেষণে বিশেষিত করেছেন, নানা ভাবনায় ভাবিত করেছেন। এক কথায় আমরা রাজা রামমোহন রায়ের যে সাহিত্য প্রতিভা বা গদ্য প্রতিভা পাই, তা মূলত কিন্তু কাব্যের সৌন্দর্য বিস্তারের জন্য নয়, কাব্য সৃষ্টির জন্য নয়, তিনি মূলত সমাজ সংস্কারের উদ্দেশ্যেই বাংলা গদ্য সাহিত্যের বিকাশ ঘটিয়েছিলেন। এক কথায় যে সামাজিক যে কুসংস্কার, সেগুলোকে দূরীকরণের ক্ষেত্রেই এবং বলিষ্ঠ সমাজ গঠনের ক্ষেত্রেই কিন্তু রাজা রামমোহন রায় কলম হাতে তুলে নিয়েছিলেন এবং তার গদ্য প্রতিভায় এক বিশেষ স্থান অধিকার করে রয়েছেন। এক কথায় রাজা রামমোহন রায় ছিলেন একজন কর্মযোগী মানুষ। আপন সংগ্রামী ব্যক্তিত্বের তীব্রতা দিয়ে তিনি বাংলা গদ্যের শরীরে একটা স্বতন্ত্র রীতি, স্বতন্ত্র ভাবনা, এক প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন, সঞ্চারিত করতে প্রয়াসী হয়েছিলেন। তাই বাংলা গদ্য রীতিতে তার যে অবদান তা কিন্তু শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়। তবে রাজা রামমোহন রায়কে আমরা আধুনিক বাংলা গদ্যের জনক বলবো কি না সে নিয়ে কিন্তু অনেকটা সংশয় রয়েছে। কেননা রাজা রামমোহন রায়ের পূর্বেও যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল, এই ফোর্ট উইলিয়াম কলেজের অনেক ব্যক্তিবর্গ তারা কিন্তু এই সাহিত্য, গদ্য সাহিত্যের সৃষ্টি করেছিল। এছাড়াও কোচবিহারের রাজা যে প্রথম পত্র লিখেছিলেন সেটাও গদ্য সাহিত্যের প্রথম সাহিত্য হিসেবে উল্লেখ করা যেতে পারে। সেদিক থেকে যদি আমরা বিচার করি, রাজা রামমোহনকে কিন্তু আমরা আধুনিক গদ্যের জনক বলতে পারি না। কিন্তু যে গদ্যের জন্ম হয়েছিল তাকে কিন্তু অনেকটাই বলিষ্ঠ এবং স্বাবলম্বী করে তুলতে কিন্তু রাজা রামমোহন রায়ের যথেষ্ট অবদান ছিল। তাহলে আজকে আমি তোমাদের সামনে আলোচনা করলাম বাংলা গদ্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। তবে অডিওটি আমার যে বাকযন্ত্রের অর্থাৎ গলার এই শীতের স্বরতন্ত্রী অনেকটাই গলার অবস্থা খারাপ, তাই হয়তো সেভাবে স্পষ্টভাবে তোমাদের সামনে প্রেজেন্টেশন করতে পারিনি। তবে নেক্সট অডিও ভিডিওগুলো আরও ভালো হওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। যদি অডিওটি ভালো লাগে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।